আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। রাইড করতে করতে হাইওয়ের মাঝে দাঁড়ালাম, আর এই যে আমার বিস্ট খাড়াটান সাপড়ি বাইক ওরফে four V, যে যাই বলে আর কি। তো রাস্তার মাঝখানে একটু দাঁড়ালাম, রাইড করছিলাম, শ্যুট করছিলাম না যদিও। আর এই রাস্তা হাইওয়েতে four V কিন্তু সেই একটা পারফরমেন্স করে, যদি ওভারঅল সব কিছু ঠিক থাকে। তো চলেন একটা রাইড দেই পুরো র সাউন্ডের সাথে, তাহলেই বুঝতে পারবেন। অবশ্যই হেলমেট পরলে চুলের অবস্থা ঠিক থাকে না, তাই এটা পরে নিচ্ছি। পরে নিয়ে হেলমেটটা পরবো। শুরু করি, শুরু করে দেই রাইড। বিসমিল্লাহির রহমানির রহিম। ওকে, হাইওয়ে রাইড। সামনে যদিও গাড়ি আছে, অবশ্য এখানে আবার সামনে রাস্তার কাজ চলছে, যার কারণে গাড়িগুলো এরকম মানে লাইন ধরে আসছে। তো দেখি কি অবস্থা। তো যাই হোক, সবাইকে জাহিদ এক্সপ্লোরে স্বাগতম। কেমন আছেন সবাই? যদিও ভিডিও কন্টিনিউ করা হচ্ছে না, আপনাদের সাথে মিট করা হচ্ছে কম। তো যাই হোক, আজকে একটু রাইড করতে হবে। ও ও ও আসলে রাস্তার ছোটখাটো যে ভাঙাগুলো থাকে এগুলো আসলে বেশি ডেঞ্জারাস। আর আবহাওয়া দেখে বুঝতে পারছেন রোদের তাপ কিন্তু একেবারেই কম, কারণ শীত চলে আসছে। তো যাই হোক, এই যে সামনে দেখতে পাচ্ছেন রাস্তার কাজ চলছে।
হুম, তো এটুকু সাবধানে যেতে হবে, সাবধান সাবধান সাবধান, সাবধানের কোনো বিকল্প নাই এক কথায়। অবশ্য বাইক নিয়ে চিপা চাপা দিয়ে কি আমরা যেতে পারবো? ওরে বাবা, এর ভিতরে আবার চিপা চাপা দিয়ে অন্য বাইকও ঢুকে গেছে কিন্তু। হ্যাঁ, ও আমাদের আসলে থামতে হবে, বেশি উত্তেজিত হলে চলবে না। সবাই অনেক ডেঞ্জারাস। ওরে ওরে ওরে, আমারে তুলে নিস না আবার। যাই হোক, এ হচ্ছে অবস্থা, রাস্তার কাজ চলছে, সবাই এই চিপা চাপা দিয়ে আসছে কষ্ট করে। আমি আরেকটু এগিয়ে যাবো, এগিয়ে যাই, আগাই যাই, আর একটু আগাতে হবে। ওরে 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 ওরে, মারবি নাকি রে তোরা, এ মারবি নাকি রে? যাই হোক, চলে আসছি প্রায়, এই আসছি, আমি আসছি, আমারে রাখিস সিরিয়ালে। এ ভাইজান, আমারে বের করে দেন আগে, আমি ছোট গাড়ি, তোমরা সবাই বড় বড় গাড়ি, ঠিক আছে? ওকে, কি জিক্সার যেতে হবে তো, এই যে এদিক দিয়ে যেতে হবে, এমন দাঁড়িয়ে থাকলে চলবে? এই যে সামনে ফাঁকা না, আরে বোকা, সরি, দাঁড়িয়ে থাকলে চলে নাকি? চলো, এই দেখেন কাজ চলছে। যাই হোক, রাস্তাঘাট ভালো হোক তাহলেই তো ভালো। ইয়েস, হুম, সব গাড়ি এখন সিরিয়ালে। Go right, go.
Swagger down the street with your red lips and funky beat. You better hold your head up to the sky. I'm gonna roll with you till the day I die. Hey, swing those hips around. Can't stop, won't back down. My ladies, short, tall, thin or wide, always down, ready to ride. One by one, billion by billion, they're holding up half the sky. Raise your hand if you're ready and willing. If you know it's time. Time for a girl on time. Time, time for a girl on time.
এ যেই ক্যাপাসিটি, যতটুকু যেই বাইক বহন করতে পারে, ব্রেকিং থেকে শুরু করে কন্ট্রোলিং, তাকে ততটুকু ব্যবহার করাই উচিত। যদি অতিরিক্ত করেন তাহলে তো পাল্টি দিয়ে দিবে। এই যে হাঁসের বাচ্চা, বড় হাঁস, এই ফকিরটা এই নিয়ে হচ্ছে রাস্তার মাঝখানে ভিক্ষা করছেন, রাস্তার মাঝে। তো এইটা তো আসলে তার জন্য বিপজ্জনক, আর এখানে হাইওয়েতে যারা আছে তাদের জন্য বিপজ্জনক। জানি না এই এর জন্য কতটুকু উপকৃত হচ্ছে। এই কাকা, আমি যাব না নাকি? এখানে একটু দাঁড়াবো, এখানে একটু একটু দাঁড়াবো। ওয়াও, কাঙ্গাল হরিনাথ মজুমদার। বাহ, বসার জায়গাগুলো তো সুন্দর করেছে এখানে। গুড। বাইকটা তুই একটু রেস্ট নে, আমিও একটু রেস্ট নেই। ওকে। হো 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 হো। ওকে four V, তুমি কি অনেক গরম হয়ে গিয়েছো? যদিও আমি কোনো কিছু ফিল করিনি। হ্যাঁ ঠিক আছে, সেই গরম আর হয়নি। এতটুকু যদি four V গরম হয়ে যায় তাহলে তো আর হলোই না খেলা। তো যাই হোক, সবাই ভিডিওটা লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।